সেদিন হঠাৎ করে স্টেশনে দেখা হলো আমার সোমার সঙ্গে। আমি তো ওকে এর আগে কখনো এই বেশে দেখিনি, শুনেছিলাম, কিন্তু দেখে আমি যেন নিজেকে মানে বুঝতে পারছি না যে এটাই কি সেই সোমা। ওর পরনে ছিল গেরুয়া বসন, চুলটা ছিল ওপরে একটা বড় করে খোপা করা, আর কপালে ছিল তিলক কাটা, হাতে ছিল জপের মালা। দেখে আমি ভাবলাম সত্যি এটা কি সেই সোমা? সে ছোট্ট থেকে যে সোমাকে আমরা দেখতাম। সোমাদের বাড়িটা ছিল আগে আমাদের বাড়ির একদম পাশে, পরে সোমারা আমার ওখানকার বাড়িটা বিক্রি করে অন্য কোথাও একটা চলে গেছিল, অনেকটা দূরে চলে গেছিল। কিছু কিছু খবর আমাদের কানে পৌঁছতো সেখান থেকে, কিন্তু সবটা তো আর জানতাম না কিছু, যেহেতু পাশের বাড়িটাই ছিল ওদের বাড়ি। সোমা অনেক ছোট থেকে ওকে আমরা দেখেছি, এত দুষ্টু, এত চঞ্চল, এত মিষ্টি স্বভাবের একটা বাচ্চা সোমা ছিল। তারপরে একটু একটু করে বড় হতে শুরু করে। প্রত্যেকটা মানুষের মানে একটা ছোট্ট মেয়ে মানুষকে দেখলেই তাকে আদর করতো, এতটাই মন জয় করতে পারতো মানুষের। মানুষ তাকে দেখলেই একটু ভালোবাসতো, একটু আদর করে কোলে নিত। তারপরে যখন আরেকটু বড় হলো, তখন পড়াশোনায় বেশ ভালো মেয়ে ছিল সোমা, যে কারণে প্রত্যেকে ওকে খুব ভালোবাসতো। স্কুল থেকে পড়া, টিউশনের ওখান থেকে সব জায়গা থেকে ওকে ভীষণ ভালোবাসতো। পাড়া প্রতিবেশীরা সবাই। মানুষকে কিভাবে ডেকে আপন করে নিতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসতে হয় সেটা কিন্তু সোমা জানতো। প্রত্যেকের সঙ্গে কে কেমন আছে পাড়ায় সেই সমস্ত খোঁজখবর নিত, বিশেষ করে বয়স্ক যারা আছে তাদের খোঁজখবর নিত। তার সঙ্গে ছোট থেকে পুজো করতে খুব ভালোবাসতো। ও একেবারে ছোট থেকে দেখতাম মায়ের পুজোর উপোস থাকতো, যে কোনো পুজোর উপোস থেকে পুজো দিত, যেটা অত ছোট বাচ্চার পক্ষে সত্যি খুবই কষ্টের ছিল, কিন্তু ও তবু থাকতো বড়দের সঙ্গে একদম ঠিক নিয়ম নিষ্ঠা করে উপোস থেকেও পুজো দিত। এটাও ছোট থেকেই ছিল। তারপরে যখন আস্তে আস্তে একটু বড় হলো, ওর ভিতরে মানে পুজো করবে, উপোস করবে সবসময়, এই মানসিকতাটা খুব ছিল। ও মাঝে মাঝে উপোস করতো, এখানে পুজো দিতে যেত, সেখানে সেই মন্দিরে পুজো দিতে যেত, এগুলো আমরা দেখতাম। ওকে আমরা যদি জিজ্ঞেস করতাম যে কেন তুই এরকম পুজো টুজো সবসময় পুজো টুজোর মধ্যে থাকিস কেন? আমার ভীষণ ভালো লাগে, এই একটা কথাই ও বলতো, বলতো আমার ভীষণ ভালো লাগে সবসময় পুজো অর্চনা, ঠাকুরের নাম জপ করবে, এটা আমার ভীষণ ভালো লাগে, আমার অন্য কিছু একদম ভালো লাগে না। অনেকেই ওকে বলতো এখনই এইসব বয়স হোক তোর, তারপরে এগুলো করবি, ঠাকুরের নাম জপ করবি, এখনও তুই অনেক ছোট, তোর জীবনে অনেক কিছু পাওয়ার বাকি আছে, তারপরে তো তুই ঠাকুরের নাম জপ করবি সারাদিন ধরে। ও বলতো না, এখন থেকে করলেই বা ক্ষতি কোথায় ঠাকুরের নাম জপ, আমার এখন থেকে এই ঠাকুরের নাম জপ নিয়ে থাকতে ভীষণ ভালো লাগে। তারপরে হঠাৎ দেখলাম ওর বাবা মার সঙ্গে কোথায় একটা বেড়াতে গেছিলো, সেখান থেকে গলায় কাঠের মালা পরেও এসছে। ওর বাবা মা কিন্তু পরেছিল না, ও পরেছিল।
আমরা যখন বললাম যে তুই কাঠের মালা পরেছিস, তুই তো নিরামিষ খেতে হবে তোকে, ও বললো কেন নিরামিষ খেতে হবে, আর নিরামিষ যদি খেতে হতো আমি তাও পরতাম, আমার ভালো লাগে। তা আমরা বললাম বেশ ভালো, ভালো লাগতো ওকে দেখে। ও ঠাকুরের প্রতি ধ্যান, চিন্তা ভাবনা, ঠাকুরের প্রতি যে বিশ্বাস, অগাধ বিশ্বাস, যেটা ওইটুকু মেয়ের দেখে সত্যি খুব ভালো লাগতো। আর আমরা ভাবতাম এইটুকু মেয়ে কীরকম করে এরকম হচ্ছে। তারপর তো আমাদের এখান থেকে ওরা চলে গেল অনেকটা দূরে। তারপর থেকে ওদের সঙ্গে সেরকম যোগাযোগ আমাদের হয়নি। কিন্তু একজনের কাছে আমরা শুনতে পেয়েছিলাম যে সোমা নাকি বাড়ি থেকে অন্য কোথাও একটা চলে গেছে সন্ন্যাসী হয়ে। শুনে আমরা বললাম ও ওই জন্যই ছোটো থেকে ওদের ঠাকুরের প্রতি এত ওর বিশ্বাস ছিল, এত শ্রদ্ধা ভক্তি। তো যাই হোক, তারপরে তো আর কখনো কোনো কিছুই ওদের সম্পর্কে শুনেছিলাম না। তা একজন বলেছিল সে নাকি বাড়িতে থাকে না সোমা, সে যে মঠে বা যে আশ্রমে দীক্ষা নিয়েছে সেখানেও থাকে। তো ওইটুকুই শোনা ছিল। আজ হঠাৎ সোমাকে যখন দেখলাম, দেখে আমি বললাম আরে সোমা, ও আমাকে সঙ্গে সঙ্গে বলল হরে কৃষ্ণ। আমিও বললাম ওকে হরে কৃষ্ণ। আমি ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। বেশ গম্ভীর একটা মুখ, মালা জপেই যাচ্ছে, ফর্সা টুকটুকে দেখতে খুব সুন্দরী ছিল, সেই রকমই সুন্দরী আছে। আর এখন বয়স হয়েছে 27-28 বছরের একটা মেয়ে। তা আজকে ওর চেহারা, রূপ, লাবণ্য সব কিছুই আরও অনেকটা বেশি। ওকে দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে ঠাকুরের নাম জপ করে জীবনে অনেক কিছুই হয়তো পাওয়া যায়, নাহলে কেন ও সংসারের জীবন থেকে কেন ঠাকুরের নাম জপ করতে চলে গেল, কেন সন্ন্যাসী হলো? আমি বললাম সোমা, তোরা এখন কোথায় থাকিস? বললো আমি তো এখন কাকিমা বাড়িতে থাকি না, আমি ওখানে মঠে থাকি। তা মা বাবা বাড়িতে থাকে, একটা জায়গার নাম বললো, ওরা সেখানেই থাকে। আমি বললাম তুই ওখানেই থাকিস? বললো হ্যাঁ। ওর যে কথাবার্তা তার মধ্যে দিয়েই বোঝা যাচ্ছিল কোনো সাধারণ কথাবার্তা বলছিল না। খুব বেশি যে কথা বলছিল আমার সঙ্গে সেটা নয়, শুধু মালা জপেই যাচ্ছিল। আমি যেটুকু জিজ্ঞেস করছিলাম সেইটুকুই উত্তর দিচ্ছিল, তার বেশি কিছু না। আর সেই উত্তরগুলো এত মধুর সুরে, এত মধুর কণ্ঠে দিচ্ছিল যে শুনতে খুব ভালো লাগছিল। আমি বললাম খুব ভালো হয়েছে সোমা বলে আমি যখন বললাম আমি যাই সোমা, বললো হরে কৃষ্ণ, খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো, সবার কথা ভেবো, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করো, আর তোমরা সবাই ভীষণ ভালো থাকে। আমি শুধু ওদিকে তাকিয়ে রইলাম, এইটুকু মেয়ে কত সুন্দর করে ভগবানের কথা বলল। আমি তাকিয়ে থেকে ভাবলাম খুব ভালো করেছিস সোমা। সবাই আমরা যদি পারতাম এরকম সব ত্যাগ করতে, ত্যাগ করার মতো বড় কাজ বোধহয় পৃথিবীতে আর হয় না। আমরা যদি পারতাম সব কিছু ত্যাগ করে ভগবানের পায়ে নিজেকে সমর্পণ করতে, তবে সেটাই বোধহয় খুব ভালো হতো।